নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আগামীকালকে আমাদের যে আয়োজন, বিশেষ আয়োজন হলো মাসনা সুলাসার অলিমা। অনেক ভাইদের সারা বছর আমাদের এখানে অনেক ভাইদের মাসনা বিবাহ হয়েছে, সুলাসা বিবাহ হয়েছে। আলহামদুলিল্লাহ এই বছরও আমার দুইটা বিবাহ হয়েছে। তো সকলেই মিলে না, অবশ্য কিছু ভাই মিলে তারা চাচ্ছে যে এই আয়োজনে তাদের মাসনা এবং সুলাসার বিবাহের শুকরিয়া হিসেবে অলিমা করবে। আলহামদুলিল্লাহ আগামীকালকে বাংলাদেশের প্রায় ১০০ জন আলেম জেনারেল ভাই তাদের স্ত্রীরা সহকারে আসবেন। প্রায় অনেকেই স্ত্রী সহকারে আসবেন, কেউ 2-3টা স্ত্রী নিয়ে আসবেন সাথে করে, আলহামদুলিল্লাহ। তো কালকে আমাদের এই অলিমা অনুষ্ঠানকে কেন্দ্র করে যে বিষয়গুলো নিয়ে আমি খুব গুরুত্বের সাথে আলোচনা করব, যে আসলে IMB মূলত একাধিক বিবাহ নিয়ে বা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আসলে আমরা কেন কাজ করি, কেন কথা বলি, এটার প্রয়োজনীয়তাটা কতটুকু। অনেকেই মনে করেন যে এখন দেশ পরিবর্তনের কাজ চলতেছে, তো ভাই দেশ গড়তে হবে, দেশ গড়তে হবে। ভাই দেখেন, এগুলো তো রাজনীতিবিদদের কাজ, এগুলোর জন্য দল আছে, তাই না? আমি তো আগে থেকেও রাজনীতি করি না, এখনও রাজনীতি করি না। তো যারা দেশের ভিতরে রাজনীতি করে, যারা সরকার গঠন করার ফিকিরে আছে, ভাই তারা তো ওই ফিকির করবেই, এটা তাদের ফিকির। একজন আমাকে বলছে, ভাই গতকালকে ৩২ নম্বর বাড়ি ভাঙে গেল আর আপনি এখানে আছেন বিয়ে নিয়ে। তা বললাম ভাই যার যার কাজ নিয়ে শেষে আছে। একজন রিক্সাওয়ালা, সে কি রিক্সা চালানো বন্ধ করে দিয়েছে? কোনো গতকাল কি ৩২ ধানমন্ডি নিয়ে আলোচনা করতে যায় কোনোদিন ব্যাংকার কি ব্যাংক বন্ধ ছিল? তো ভাই এগুলো সোশ্যাল মিডিয়ার কাজ। আমাদের একটা বদভ্যাস হলো, কোনো একটা বিষয় নিয়ে হাও হাও বেঁধে গেছে, আমরা ওইগুলো নিয়ে সবাই ব্যস্ত থাকি। এগুলো শয়তান এবং যারা খুব পলিটিক্স তারা এগুলোকে নিয়ে ব্যস্ত রাখে। ভাই যেখানে আমার কোনো কাজ নাই সেখানে আমার কোনো ব্যস্ততা নাই। আমি ওই পোস্ট দেখতেও জানি না ধানমন্ডি যে ৩২ কাল কী হচ্ছে, আমি এক মিনিটের জন্য ভিডিওটা দেখি নাই, কারণ আমার এখানে কাজ নাই। এতদিন পর্যন্ত ফেসিস্ট সরকার, জালিম সরকার ছিল, তারা চলে গিয়েছে। আল্লাহ তাআলা সামনে যাদেরকে এখানকার ক্ষমতা দিবে, আল্লাহ যেন তাদেরকে কমপক্ষে জালিম না বানায়। কিন্তু ভাই তাগুত তো আর যায়নি, গিয়েছে। তাগুতে এই আইনি ব্যবস্থা, একটা জিনিস বুঝেন, আপনি যদি এই টেম্পু গাড়ি চালান, ফটফটি গাড়ি চালান, সে প্লেনের ড্রাইভার চালালো ঘটাক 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 করবে, ওই রিক্সাওয়ালা চালালো এটাই করবে। তো বাংলাদেশ যেই চালাক না কেন, এমনকি ওলামা একরামও যদি বাংলাদেশ চালায় এবং বাংলাদেশের এই আদর্শ আর নীতিমালা ঠিক রেখে, তো পরিণতি এটাই হবে। কারণ বাংলাদেশের সিস্টেমটাই হলো সব কি তাগুতি সিস্টেম, প্রত্যেকটা আইন করা হয়েছে তাগুতি আইন, বুঝতে পারছেন? তো যাই হোক, আমরা বিবাহ নিয়ে কেন আলোচনা করি, এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কালকে আলোচনা করি। দ্বিতীয় নম্বর, আমাদের এখানে মোট 6টা বিষয় নিয়ে আমরা IMB মূলত কয়টা কার্যক্রম নিয়ে কাজ করি। এক নম্বর হলো তাহজিলুন নিকাহ।
একজন মানুষের বিবাহ শাদী খুব দ্রুত হওয়া, বুঝে আসছে, যেটাকে আমাদের সমাজে বাল্য বিবাহ নামক একটা আইন দিয়ে যেটাকে প্রতিকার করে রাখা আছে। ইসলামের তাজিলুন নিকাহ, এই বিধানটা কার? ইসলামের, যে বিয়ে দিবে খুব দ্রুত, আর আইন হয়েছে বাল্য বিবাহ। তো আসলে এই বাল্য বিবাহ আইনটা ইসলামের সাথে কতটুকু সাংঘর্ষিক এবং কতটুকু মানবতা বিরোধী, এবং এটার দ্বারা আমাদের সমাজের যুবক যুবতীরা কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ব্যাপারগুলো নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। দ্বিতীয় নম্বর হলো তাসহিলুন নিকাহ, বিবাহ ব্যবস্থাপনা সহজ করা। বিবাহ ব্যবস্থাপনা সহজ আসলে কত দিক দিয়ে করা উচিত? আমাদের দেশে বিবাহটা কঠিন হয়ে আছে কত দিক দিয়ে? অনেক বলে হুজুর মেয়ে পাওয়া যায় না দিনদার, শুধু এটা না কঠিন, দিনদার মেয়ে পাওয়া যায় না, দিনদার মেয়ে পাইলেই সে বিয়ে করবে এরকম না। বয়স নিয়ে কঠিন করা আছে, ব্যবস্থাপনা নিয়ে কঠিন করা আছে, অনেক সারায়াত নিয়ে কঠিন করা আছে, আবার কুফুর এক মিথ্যাচার আছে বাংলাদেশের মধ্যে, কুফু, ঠিক আছে, পুরুষের কুফু আছে কিনা, নারীদের কুফু আছে কিনা, বাঙালিদের জন্য কুফু আছে কিনা, এগুলো নিয়ে ইনশাআল্লাহ আমি কালকে আলোচনা করব যে বিবাহটাকে কীভাবে সহজ করা যায়। বুঝে আসছে, পৃথিবীর সব থেকে যত প্রয়োজনীয় যে জিনিসগুলো, এই জিনিসগুলো বেশি সহজ করতে হয়। তো বিবাহটা যেহেতু মানুষের লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং আল্লাহ রসুল যেটাকে নিসফে দিন বলেছেন যে বিবাহ এটা নিসফে দিন, দিনের অর্ধেক, অতএব এটাকে কীভাবে সহজ করা যায় এবং সমাজের কোন কোন কারণে বিষয়গুলো কঠিন হয়ে আছে, এগুলো নিয়ে আলোচনা করব। তৃতীয় নম্বর আলোচনা করব আমরা তাআদ্দুদুন নিকাহ, একাধিক বিবাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশে তো সারাটা বছর তো এই ব্যাপারটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা চলছেও, তারপরেও কালকে একাধিক বিবাহের বিশেষ করে কয়েকটা কথা কালকে খুব গুরুত্বপূর্ণভাবে বলবো, যে যেই কারণে অনেক নারীরা আমাদেরকে মেসেজ পাঠায়। সেটা হলো যে হুজুর আপনি একাধিক বিবাহের কথা বলেন, তো আমার স্বামীও তো লাফাচ্ছে, অথচ তার কি নাই, সামর্থ্য নাই। অনেকে আছে একাধিক বিয়ের ঝুলে বা সংসার উজাড় করে ফেলছে। তা আসলে একাধিক বিবাহ তো বৈধ হালাল বিধান, সুন্দর বিধান, এটা নিয়ে তো কারো আপত্তি থাকার কথা না, আর কারো আপত্তি থাকলেও আমাদের সমস্যা নাই। কিন্তু মূলত আসলে একাধিক বিবাহ যে আল্লাহর বৈধ বিধান, এটা আসলে কার জন্য করার অনুমতি আছে আর কার জন্য করার অনুমতি নাই, এই জিনিসটা কালকে সুন্দরভাবে এই ব্যাপারটা শুধু কালকে একাধিক বিবাহর এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। এবং একাধিক বিবাহ যারা বর্তমান সময়ে যারা একাধিক বিবাহ করবেন, কোন কোন বিষয়গুলোকে লক্ষ্য করে করবেন, কোন বিষয়গুলো তাকে খেয়াল রাখতে হবে। এই যে গোপনে রাখে, হ্যাঁ, বড় স্ত্রীকে সব অধিকার দিয়ে রাখে, ছোট স্ত্রীকে এমন যেন সতার স্ত্রী, এই ব্যাপারগুলো নিয়ে কালকে আলোচনা করব। তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর হলো যে তাকসির অধিক সন্তান নেওয়া। আজকে দেখেন মুসলিম জনসংখ্যা যেন বৃদ্ধি না হয়, এটার জন্য তারা জন্ম নিয়ন্ত্রণ, কন্ডম ফ্রি দিচ্ছে, জন্ম নিয়ন্ত্রণের বিলের দাম একেবারেই কত অল্প, সস্তায় দিয়ে দিচ্ছে, অফিসার নিয়োগ করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পেপার পত্রিকা দ্বারা মানুষকে বোঝাচ্ছে ছেলে হোক মেয়ে হোক একটাই যথেষ্ট। ভাই আপনার সন্তান 5টা হয়েছে, এর মধ্যে থেকে 4টাকে মেরে ফেলেন দেখি সুখী পরিবার করতে পারবে কেউ পৃথিবীতে? তাহলে বোঝা গেল সন্তান হওয়ার পরে পৃথিবীতে কোনো বাবা মা মারবে না। এই জন্য এরা চেষ্টা করে জন্ম হওয়ার আগে থেকেই যেন এই সন্তানগুলো দুনিয়াতে না আসে। এটা নিয়ে অনেকগুলো প্ল্যান প্রোগ্রাম তারা করেছে, কতগুলো প্ল্যান হয়েছে, এই ব্যাপারগুলো ইনশাআল্লাহ আলোচনা করব। এরপরে নিকাহ শুয়ুখ, বৃদ্ধ বয়সের বিবাহ দুই ধরনের বিবাহ হয়। একটা হলো বৃদ্ধ বয়সে একজন যুবক, একজন বৃদ্ধ বয়স, তার বয়স হলো 55-60, সে বিয়ে করছিল 5 বছরের ছোট মেয়েকে, কারণ সে যখন বিয়ে করছে তার বয়স 25, মেয়ের বয়স কত 20। আর সরকারি যে আইন আছে তার বয়স 21, মেয়ের বয়স 18। কারণ 18 বছরের মেয়ে আর 21 বছরের ছেলে যদি বিবাহ করে, তো যখন 55 বছর বয়স হবে তখন নারীর বয়স 53, ছেলের বয়স কত 55। তার মানে কি নারী ওই সময় শরীরভাবে এবং আপনার ডাক্তারিভাবে সে আয়েসা, তার হায়েজ বন্ধ হয়ে গেছে, সে এখন সেক্সলেস হয়ে গেছে। আর 55 বয়সের একজন যুবক, তাগড়া যুবক থাকে, তো তখন এই মানুষটা কী করে, তার স্ত্রী যেহেতু আর সক্ষম না, তখন এই বয়স থেকে সে লাস্ট বয়স পর্যন্ত কেউ আছে তো আল্লাহ মাফ করুক, কেউ তো গুনাহ থেকে মাহফুজ থাকে, আর কেউ আছে জেনা করে ফেলে, কেউ আছে এই বুড়ো বয়সে এসে আবার নতুন করে পর্নোগ্রাফি দেখা শুরু করছে। আমাদেরকে বলে যে হুজুর এই বুড়ো বয়সে এসে আবার এটা দেখতে ভালো লাগে, কি করবো, কোনো উপায় নাই তো, বিয়ে করতে গেলে ছেলেরা ধরে জবাই করে ফেলবে। তো এই যে বুড়া বয়সের বিয়ে, ভাই যেই মানুষটা আজ থেকে 30 বছর আগে 25 বছর বয়সে যেই পুরুষটা বিবাহ করছে সেটা যেমন সুন্দর, তাহলে এই পুরুষটা 60 বছর বয়সে বিয়ে করলে খারাপ হবে কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার বয়স 60, ওই বছর উনি 3টা নারী বিয়ে করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দিগির মধ্যে দাম্পত্য জীবনের আদর্শ আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন 25 বছর বয়সে 40 বছরের নারীকে বিয়ে করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 51 বছর বয়সে 9 বছরের নারীর সাথে সবে জাফাফ হয়েছে এবং সংসার শুরু হয়েছে। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 63 বছর বয়সে মারা গেছেন, 60 বছর যখন আল্লাহ রসুলের বয়স, ওই বয়সে এক বছরে আল্লাহ রসুল 3টা বিবাহ করেছে। তাহলে বোঝা গেল বিবাহ পুরো 25 বছরও যেমন সুন্দর, 60 বছরও কি সুন্দর। আমাদের সমাজে বলবে বুড়ো ভেমরুতিতে ধরছে, বুড়ো শয়তান। আর যদি কারোর সঙ্গী না থাকে, মা মারা গিয়েছে অথবা মায়ের বাবা মারা গিয়েছে, এই জায়গায় তো যুক্তিযুক্ত, কিন্তু দেখেন এখানেও নিষেধ করা হয়। তো এক তো হলো আইন করে 27-এর আগে, 25-এর আগে, 18-র আগে একবার জুলুম করেছে উম্মাহের উপরে, আবার এই উম্মা 50 বছর বয়সে যদি স্ত্রী মারা যায় অথবা স্বামী মারা যায়, আবার তার উপরে কি করে? আমাদের উপরে গতকালকে একজন নারী, এমনি তো 42, 43, 45-এর নারী তো অভাব নয়, গতকালকে একজন নারী ফোন দিয়েছে, ওনার বয়স হলো 52, 53 বছর বয়স। তা আমি ওনাকে বললাম যে আপনার এখন কি অবস্থা? কয় আমার এখনও পর্যন্ত, আমার স্বামী মারা গেছে আরও 20 বছর আগে, এজন্য আমার শারীরিক কন্ডিশন খুবই ভালো, এখনও পর্যন্ত আমার মেন্স একেবারেই সঠিকভাবে থাকে, এবং হুজুর আমার কাছে মনে হচ্ছে যেন আমি মানে কি শেষ বয়সে এসে আমার গুনায় জড়ায় পড়তে হবে, কারণ আমার হালাল স্বামী লাগবে। বুঝতে পারছেন? তো একজন 52 বছরের নারী সে বলতেছে আমার হালাল স্বামী লাগবে, অবশ্য তার পরিবারের লোক সে বিয়ে করতে গেলে বলছে যে বাড়ির থেকে বের করে দেবে। তো এই যে মুরব্বীদের উপর একটা অত্যাচার চলে আমাদের দেশে, এটা নিয়ে আমি সংক্ষেপে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের 6 নম্বর যে নেকাহুল আরমালা, এটা গরিব মেয়েকে বিয়ে করা, এতিমকে বিবাহ করা। আরমালা বলতে মূলত আসলে শাব্দিক অর্থ হলো বিধবা। আরেকটা হাদিসের মধ্যে আছে মাল্লা জাওজা লাহু, যার এখন আপাতত কি নাই, স্বামী নাই।
বুঝে আসছে? তো এই নারীকে বিবাহ করা, আমি এই জায়গাটায় বলি নিকাহুল আরমালার মধ্যে আমি বলি অসহায়দেরকে এখানে নেই। মান তাজাওয়াজা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিবাহ করবে, আলবাসাহুল্লাহ তাজাল মালিক, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে বাদশাহী মুকুট পরাবে। এই নারীগুলো কারা? যে নারী কালো কেউ পছন্দ করে না। একজন পুরুষ ভাই বলছে ঠিক আছে আমি আল্লাহর জন্য একে বিয়ে করলাম। একজন নারী দেখতে কালো হতে পারে, কিন্তু সে তো একটা মানুষ, সে তো আপনার সন্তানও হতে পারত। অনেকে গরিব মেয়ের কারণে বিয়ে করে না, অনেক মেয়ের আছে ঠসা, এই কারণে কেউ বিয়ে করতে চায় না। কোনো মেয়ের দেখা যায় একটু হাত লোলা, তাকে কেউ বিয়ে করতে চায় না। কোনো মেয়ের একটু পাট ন্যাংড়া ন্যাংড়া হাঁটে, তার বিয়ে হতে চাচ্ছে না। এই নারীগুলোকে বিয়ে করা যে কী পরিমাণ সোয়াবের কাজ এবং কী পরিমাণ একজন মুসলিম, একজন দায়িত্বশীল মুসলিম অবশ্যই এই নারীগুলোকে কী করবে, বিবাহ করবে। কিন্তু আমাদের সমাজের মানুষ বা আমাদের মানসিকতা কেমন যে এই নারীগুলোকে না আমি বিবাহ করবো তো ভালো করবো। এর বিশেষ কী কী কারণ আছে, এটা একটা বিশেষ কারণ। হুজুর বিয়ে যখন একটাই করব তাহলে ন্যাংড়া দেখে করবো কেন? কিন্তু অপশন যদি থাকতো যে একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, তাহলে আমি সহজে বোঝাতে পারতাম যে ভাই তিনোটাই যেহেতু আপনার ভালো বউ, একটা ভাই একটু আল্লাহর জন্য করেন, তো মানুষ সহজে বুঝতো। বুঝে আসছে, একটার সাথে একটা কিন্তু সম্পৃক্ত। তো এই কয়েকটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। যারা রেজিস্ট্রেশন করেছেন এবং যারা আসবেন, আসার নিয়াত করেছেন, সময় মতো চলে আসবেন। যারা দূরে আছেন আসতে পারেননি, আমাদের জন্য খাস করে দোয়া করবেন। আর বিশেষ বিশেষ কিছু অংশ লাইভে দেওয়া হবে ইনশাআল্লাহ আগামীকালকে সকাল 11টা থেকে আসর পর্যন্ত। আমাদের এখানে 1:30 থেকে 2:30-3টা পর্যন্ত এই সময় আমাদের অলিমার খানাদানার আয়োজন হবে, নামাজ হবে। আবার জোহরের পর থেকে আসর পর্যন্ত। আসরের পরে ব্যক্তিগতভাবে আমরা যাদের সাথে ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে এবং যারা আমাদের IMB সদস্য হতে চায় তাদের জয়নিংয়ের কাজ চলবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আমাদের আগামীকালকের এই বরকতপূর্ণ অলিমা অনুষ্ঠানকে আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।